এই গাড়িতে কিন্তু বিশেষ একটা অফার রয়েছে, তো কি কি অফার রয়েছে আজকে আমরা বিশেষভাবে জানতে পারবো। প্রিয় দর্শক, আপনাদের স্বপ্ন পূরণ করতে এসেছি আজকে আমি এখানে Yamaha শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো R15, এখানে Yamaha যত সমস্ত ভ্যারিয়েন্ট এবং যত সমস্ত মডেল রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সব রকমের মডেল এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ও ভাই, স্বপ্ন স্বপ্ন, এগুলো বাইক মানে কি স্বপ্ন, সবারই স্বপ্ন দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে Yamaha শোরুমে আছি, আর আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক এবং স্কুটি। তো আজকে একটা দুর্দান্ত অফার নিয়ে আমরা এখানে এসেছি, আর আজকের কি কি অফার থাকছে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাবেন। আর আমরা হচ্ছে কোন বাইকে কতটা অফার দিচ্ছি সম্পূর্ণ কিন্তু ভিডিওতে আজকে আলোচনা থাকছে।
সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। রায়গঞ্জ শিলিগুড়ি মোড়ের জনপ্রিয় bike showroom Rai Mohan and company নিয়ে এসেছে ঈদ উপলক্ষে এক দারুণ অফার। Yamaha প্রেমীদের জন্য এটাই কিন্তু সেরা সুযোগ। এই ঈদে Yamaha র যে কোনো পছন্দের বাইক বা স্কুটার নিতে পারেন আপনি মাত্র 15,999 টাকার ডাউন পেমেন্টে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 15,999 টাকা দিলেই আপনি পেয়ে যাবেন Yamaha র স্টাইলিশ মডেলগুলো। আর আছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ঈদ ক্যাশব্যাক অফার, মানে বাইক কিনলেই পাচ্ছেন মোটা অঙ্কের টাকা। Yamaha FZS R15 যেটাই আপনার পছন্দ, রায়মোহন অ্যান্ড কোম্পানিতে পাবেন সেরা ডিল। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, শুধুমাত্র ঈদ পর্যন্ত। তাই দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ শিলিগুড়ি মোড়ে রায়মোহন অ্যান্ড কোম্পানি Yamaha শোরুমে।
নমস্কার, আজকে আপনারা দেখছেন যে আমাদের সমস্ত কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সব কালার, সমস্ত মডেল, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঈদ স্পেশাল অফারও চলছে। আপনারা আসুন আমাদের শোরুমে ভিজিট করুন আর আপনাদের পছন্দ মতো Yamaha কোম্পানির মোটরসাইকেল, স্কুটার পারচেস করুন। অ্যাভেলেবেল সম্পূর্ণ সব কালার কম্বিনেশন থেকে শুরু করে আপনারা এখানে সবকিছু অ্যাভেলেবেল পাবেন। আমরা দেখালাম আপনাকে আমাদের সমস্ত অফার চলছে আজকের ডেটে। আমরা দেখবো আমাদের স্টক, আমাদের কাছে সমস্ত ধরনের কালার, যেমন আপনি দেখুন FZS থেকে শুরু করে স্কুটার, R15, সবকিছু আপনি আমাদের কাছে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে প্রত্যেকটা স্কুটারের কালারও অ্যাভেলেবেল আছে, অ্যারক্সের কালারও অ্যাভেলেবেল আছে, রেজিনারের কালারও অ্যাভেলেবেল আছে। সব ধরনের কালার কম্বিনেশন কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই ঈদ স্পেশাল অফারে।
আমরা কিন্তু সমস্ত বাইক আপনাদেরকে দেখাইলাম, এবার আমরা অফারের সম্বন্ধে জানতে পারবো। এখানে আমরা ডিরেক্টলি এখন কথা বলবো আমাদের ম্যানেজারের সঙ্গে। দাদা, একটু অফার সম্বন্ধে বলুন আমাদের দর্শককে।
দেখুন, অ্যাকচুয়ালি আমরা যে অফারটা প্রমোট করছি সেটা হচ্ছে আমাদের এখানে যে সমস্ত কাস্টমার আসছে, মানে আমাদের যে ঈদ স্পেশাল অফারটা এখন চলছে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা আপনার Yamaha কোম্পানির যে মোটরসাইকেল বা স্কুটার আছে এগুলোর উপরে আপনি প্রত্যেকটা কাস্টমার 5,000 থেকে 7,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক দিয়েছি আমরা।
হ্যাঁ, 5,000 থেকে 7,000।
হ্যাঁ, 5,000 থেকে 7,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আছে।
আচ্ছা,
এর সঙ্গেও মানে কাস্টমাররা যেটা পেয়ে থাকবে সেটা হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি থাকছে আমাদের একটা গাড়ির উপরে, যেটা আগে 5 বছর ছিল সেটাকে কোম্পানি এখন 10 বছর করেছে।
5 বছর ছিল। হ্যাঁ হ্যাঁ,
একটা গাড়ির পারচেসের উপরে 10 বছরের ওয়ারেন্টি থাকছে। শুধু এটাই নয়, এরপরে এখানে কি থাকছে, এই ঈদ স্পেশালের জন্য সব ধরনের ফিনান্স কোম্পানি অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা,
এবং সেই ফিনান্স কোম্পানিতে যদি কোনো কাস্টমার মানে ভেবে থাকে যে আমি আজকে আমার কাছে হিউজ পরিমাণে অ্যামাউন্ট নেই বা আমি ফিনান্স করতে চাই, সেখানে মাত্র 15,999 টাকার মাধ্যমেই কাস্টমার হচ্ছে গাড়ি পারচেস করতে পারবে ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে। সেই ফেসিলিটিও আমরা কাস্টমারকে দিচ্ছি।
মানে মিনিমাম ডাউন পেমেন্ট কত থাকছে?
হ্যাঁ, মিনিমাম ডাউন পেমেন্ট একদম 15,999 টাকা থেকে আমরা স্টার্টিং করছি।
তো প্রিয় দর্শক, আপনার 15,999, 15,999 টাকা দিলেই কিন্তু আপনারা এখান থেকে বাইক নিতে পারবেন, তাই দাদা?
999 টাকা। হ্যাঁ একদম।
আর দাদা আমার একটা রিকোয়েস্ট, আমার নাম করে যদি কোনো কাস্টমার আপনাদের শোরুমে আসে, যা অফার আছে তার থেকে কিন্তু একটু
হ্যাঁ বলুন। আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আপনার এই যে আপনি বললেন যেটা, সেখান থেকে যদি কোনো কাস্টমার আমরা এখানে পেয়ে থাকি বা লিড আমরা আসে, সেক্ষেত্রে অবশ্যই যে আজকের ডেটে অফারটা চলছে এর থেকেও উনি হয়তো কিছু একটা এক্সট্রা বেনিফিট উনি পেয়ে থাকবে।
একদম অবশ্যই অবশ্যই। তো প্রিয় দর্শক, আপনারা ডিরেক্টলি শুনে নিলেন এই যে ম্যানেজারের কাছ থেকে যে আমার নাম করে যদি আপনারা এখানে আসেন তাহলে কিন্তু যে অফার চলতেছে আমাদের ঈদ উপলক্ষে, এর থেকেও কিন্তু বেশি অফার আপনারা পেয়ে যাবেন।